তো ফ্রেন্ড, আজকে আমরা ফেসবুকে স্ক্যানার বানাবো। কীভাবে স্ক্যানার বানাতে হয়, প্রথমে আমাদের ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে ক্রোম ব্রাউজারে সার্চ করব কিউআর কোড জেনারেটর। তো কিউআর কোড জেনারেটর সার্চ করার পরে দেখছো প্রথম যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে দেখাচ্ছি ইউআরএল। ইউআরএল কী হয়? আমাদের ফেসবুকের লিঙ্ক। তো আমরা এখান থেকে সোজা ব্যাক করে ফেসবুকে যাব। ফেসবুকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে দেখবে কপি লেখা রয়েছে। কপিটা লিঙ্ক করে লিঙ্ক কপি করে এখানে এসে লিঙ্কটাকে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে দেখতে পাচ্ছি এরকম কিছু ইন্টারফেস তোমাদের সামনে দেখাবে। তো আমাদের স্ক্যানার তৈরি হয়ে গেছে। স্ক্যানারের কোনো ফেসবুক বা ইউটিউবের কোনো লোগো নেই। তো এরকম লোগো বানানোর জন্য সাইডে দেখছো অনেকগুলো অপশান আছে। অন অপশানের মধ্যে অপশানের মধ্যে যে ফেসবুকের লোগো যেটা দেওয়া রয়েছে ওইটাতে ক্লিক করব। তো ফেসবুকের লোগোতে ক্লিক করার পর কিছু কিছুক্ষণ দেরি হবে। কিছুক্ষণ দেরি হওয়ার পর আমাদের এখানে আমাদের লোগো তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কিছু ডাউনলোড হচ্ছে এখানে। ডাউনলোড হওয়ার পর দেখছো লোগো তৈরি হয়ে গেছে। তো ডাউনলোডের অপশান আছে, ডাউনলোড অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে
তো এখানে আমরা লিখব ফেসবুক কিউআর। তো লেখার পরে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড যতক্ষণ হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সোজা চলে যাব এখানে গুগলের সাইডে যে ক্যামেরাওয়ালা অপশান আছে ওতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে ফ্রম গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পরে যখন আমরা কিউআর কোড বানিয়েছি ওটা এখানে নিয়ে আসব। তো কিউআর কোডে ক্লিক করব, করে এখানে অ্যালাউতে ক্লিক করব। অ্যালাউতে ক্লিক করার পরে স্ক্যান করব। তো আমাদের স্ক্যান চলছে। লিঙ্কে ক্লিক করবো, আমাদের লিঙ্ক চলে আসবে। স্ক্যান হওয়ার পরে লিঙ্কে ক্লিক করে সোজা আমরা ফেসবুক প্রোফাইলে চলে যাবে, দেখবে আমাদের ফেসবুক প্রোফাইলে নিয়ে চলে যাবে। তো এরকম ভিডিও দেখার জন্য এমটি বাংলা গোল্ডকে সাবস্ক্রাইব করে রাখবে।